কুম্ভে পুণ্যস্নানের দিন হিসেবে 5ই ফেব্রুয়ারিকে কেন হঠাৎ বেছে নিলেন নরেন্দ্র দামোদর মোদী? দিল্লির বিধানসভা ভোটের দিনই তাঁর কুম্ভের ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়ার নেপথ্যে রাজনীতি রয়েছে বলে মত রাজনৈতিক মহলে। যদিও প্রয়াগরাজের পদপিষ্টের ঘটনায় তাঁর মহাকুম্ভে যাওয়ার দিন বদল করা হয়। ওই ঘটনার পর আদৌ মোদী আর প্রয়াগরাজে এসে সঙ্গমস্থলে ডুব দেবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। মঙ্গলবার সেই জল্পনার অবসান ঘটিয়ে মোদীর প্রয়াগরাজের সূচনা জানানো হয়। সংবাদ মাধ্যম সূত্রের খবর ছিল, বুধবার সকাল 10টা 5 মিনিট নাগাদ মোদীর বিমান প্রয়াগরাজে নামবে। সেই মতোই দিল্লিতে ভোটের দিনেই প্রয়াগরাজের মহাকুম্ভে প্রধানমন্ত্রী Narendra Modi ডুব দিলেন সঙ্গম ঘাটে। গাঢ় গেরুয়া জ্যাকেট, কালো ট্র্যাক প্যান্ট, হাতে রুদ্রাক্ষের মালা। কুম্ভ স্নানের আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে নৌকা বিহারও করেন প্রধানমন্ত্রী। তবে হেলিকপ্টারে চেপেই প্রয়াগরাজের আড়িয়াল ঘাটে পৌঁছে সকাল 10টা 45 মিনিট নাগাদ আড়িয়াল ঘাটে মোদী হেলিকপ্টার থেকে নৌকায় চেপে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা হন। সকাল 11টা থেকে 11:30টার মধ্যে সঙ্গমে স্নান সেরে আবার নৌকায় চেপে আড়িয়াল ঘাটে আসেন মোদী। ওখান থেকে ফের হেলিকপ্টারে করে বিমানবন্দর এবং তারপর সেখান থেকে সেনাবাহিনীর বিমানে প্রয়াগরাজ ত্যাগ করেন প্রধানমন্ত্রী। বুধবারই দিল্লির বিধানসভা ভোট, আর সেই দিনই কুম্ভে মোদীর যাওয়ার নেপথ্যে হিন্দুদের বার্তা দিয়ে ভোটারদের মনকে প্রভাবিত করার চেষ্টাকেই ভোটের রাজনীতি বলে কটাক্ষ করছে রাজনৈতিক মহল।